নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা খুব ভালো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি। দারুণ একটি রেসিপি। সর্ষে ইলিশ, ইলিশ ভাপার মতন এটিও একটি জনপ্রিয় রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের খুব ভালো ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যখন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এর জন্য চার পিস ইলিশ নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো কুচি, আলু আর বেগুন, কালো জিরে। এবার আমি ইলিশটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। তারপরে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এর জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি এটাকে ভালো করে জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। এবার আমি মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। ইলিশ মাছ যেহেতু, এটা বেশি ভাজা করলে হবে না, একটু হালকা করে ভাজা করতে হবে। মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব বড় সাইজের মাছ না এটা, এটা একটু ছোটো সাইজেরই মাছ। আর ছোটো সাইজের মাছগুলোর টেস্টও হয় খুব ভালো, ওর জন্যই আমি এটা আলু বেগুন দিয়েই রান্না করছি। এবার আমি আলুগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আলুটাকে আমি এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এই একই তেলে আমি এবার বেগুনটাকেও ভেজে নেব। বেগুনটাকেও আমি এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। বেগুনটাও আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বেগুনটাকে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। আলু বেগুনের ঝোলে, ইলিশ মাছের আলু বেগুনের ঝোলে কালো জিরেটা খুবই ম্যাচ করে, কালো জিরে কাঁচা লঙ্কাটা। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। তোমরা চাইলে টমেটোটা টমেটোটাকে স্কিপ করতে পারো। আর যেই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, জিরে, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে, সেটা দিয়ে আমি এটা একটু কষিয়ে নিচ্ছি। আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। আলুটা আমার প্রায় কষানো হয়ে গেছে, একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি ভেজে রাখা বেগুনগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো।
এবার একসঙ্গে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি আরও দুটো কাঁচা লঙ্কা চেরা আর মাছগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমার রেসিপিটি রেডি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভারও ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। তারপরে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে এবার আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতে দারুণ এটা লাগবে খেতে, তোমরাও অবশ্যই বাড়িতে একটা ট্রাই করবে। এটা সবাই জনপ্রিয় একটা রেসিপি, সবাই বাড়িতে নিশ্চয়ই এটা ট্রাই করেছো। এইভাবে করে দেখো, দারুণ লাগবে রেসিপিটি। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।